দলীয় প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে বুধবার ব্যারাকপুরে রোড শো করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে তিনি আক্রমণ করেন। অভিষেক বলেন, অর্জুন সিং তৃণমূলে থাকাকালীন খাঁচায় বন্দী ছিল। পাশাপাশি তাকে ইঁদুর বেড়াল বলেও কটাক্ষ করেন অভিষেক। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠকে বিজেপি প্রার্থী অর্জুন সিং নিজেকে শের বলে দাবি করেন। অর্জুনের কথায় এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা তিনিই রাখেন। তিনি পুলিশের বিরুদ্ধে রাজনীতি করেন। দেখুন বিস্তারিত।
এটা পুরোপুরি বেআইনিভাবে ইলেকশন কমিশনকে মিসগাইড করছে থানা, এই পুলিশ কমিশনার। ওর মধ্যে একটা সুবিধা অ্যাপের একটা কলাম আছে, থানা থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। থানা ফলস ইমপ্লিমেন্ট করে দিচ্ছে কি এখানে মিটিং আছে ওখানে মিটিং, অথচ তৃণমূল কাছে মিটিং করতে পারছে না, লোক হচ্ছে না। কিন্তু আমাদের মিটিংটাকে বানচাল করার জন্যে ও থানাতে ওদের প্যাড রাখা আছে, প্রত্যেক থানাতে প্যাড রাখা আছে। পুলিশ কমিশনার ওখান থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে। আমরা বারবার বলছি পুলিশ কমিশনারকে ইমিডিয়েট সরাতে হবে।
কতক্ষণ রাস্তা আটকে ছিল?
স্যার, গুন্ডারাজ গুন্ডারাজ বলছে,
তিন ঘন্টা রাস্তা ব্যারাকপুর বন্ধ ছিল, 3 ঘন্টা।
এটা সাধারণ মানুষের তো জীবনযাত্রা ব্যাহত হয়েছে।
সাধারণ মানুষকে তো মানুষ বুঝে না, এরা তো নিজেকে রাজা রানী ভাবছে। এরা তো ব্যারাকপুরে বলছি তো ব্যারাকপুরকে এরা অপমান করে, ব্যারাকপুর শিল্পাঞ্চলে মানুষকে অপমান করে। ব্যারাকপুরে মানুষ পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির কথা বলছি আমি, এখানে যা বলছি পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে বলছি, এটা আপনি নোট করে নিন, বারবার বলার দরকার নেই।
কারা?
মানুষের ভোগান্তি করে কীভাবে জনদরদি সরকার হতে পারে তাহলে?
জনদরদি তো নয়, এই তো পয়সার দরদি সরকার আছে। পয়সা দিন সব কিছু ঠিক আছে, পয়সা না দেবেন কোনোটাই ঠিক নেই।
লোকসভা ভোটের কি অবস্থা হবে, তৃণমূলের ভাগ্য কি হবে?
তো লোকসভা ভোটে দল থাকবে না, এই দল উঠে যাবে। আর দলটা উঠাবে অভিষেক ব্যানার্জি, উঠিয়ে দেবে দলটাকে, শেষ করে আমেরিকা লন্ডন চলে যাবে।
কিন্তু মমতা ব্যানার্জি বলছে 300 পার।
মমতা ব্যানার্জি তো 2019-এও বলেছিলেন কি এ সরকার হচ্ছে, ইউপিএ সরকার হচ্ছে।
বাইরে থেকে ইন্ডিয়া জোটকে সমর্থন প্রদান করছে।
বাইরে থেকে ইন্ডি জোটকে সমর্থন,
এটা কেন বলেছেন জানেন? উনি দেখছেন সংখ্যালঘু ভোট হাত থেকে বেরিয়ে যাচ্ছে, এই জন্যে উনি সংখ্যালঘু ভোটটা ধরার জন্যে বলছেন কি ইন্ডি জোটকে বাইরে থেকে সমর্থন, কোনো অন্য কোনো কথা নয়, শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তাই জন্যে এই গল্পটা সাজিয়ে উনি কালকে বলেছেন, আর কোনো ব্যাপার না।
পুলিশ মন্ত্রী উনি, প্রশাসন ওনার, তা সত্ত্বেও বারবার সব কথায় বলছি যে গুন্ডারাজ চলছে, এটা কেন বলছে?
আমি তো বলছি উনি ব্যারাকপুরকে অপমান করেন।
তাহলে উনি, আপনি কি মনে করেন যে উনি ব্যর্থ?
যে ব্যারাকপুর সুরেন্দ্রনাথ ব্যানার্জির জায়গা, যে ব্যারাকপুর ঋষি বঙ্কিমের জায়গা, সেই ব্যারাকপুরে একটা কলঙ্ক, এই পার্থ ভৌমিক মতন লোকেরা বসে, তারা এই ব্যারাকপুরটাকে অপমান করে, ব্যারাকপুরে নাকি গুন্ডা রাজ আছে।
দাদা, আর একটা কথা বলি যে আপনি যে বললেন ও বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ইঁদুর আর বিড়ালের কথা বলছিলেন, পাল্টা প্রত্যুত্তরে আপনি বললেন শের। একটু যদি ক্লিয়ার করে দেন যে শের।
কি ক্লিয়ার করব? আপনি জানেন না এখানে শের কে আছে? তো আছি। এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার একমাত্র আমি লোক, এখানকার মানুষের সমর্থনে। এরা পুলিশের ক্ষমতা নিয়ে এরা রাজনীতি করে, আমরা পুলিশের বিরোধিতা করে রাজনীতি করি, কেন মানুষকে নিয়ে আমরা রাজনীতি করি।
কালকে একটা ছোট্ট গল্প বলেছিলেন মনীষীদের নিয়ে, যে সেই মনীষী তাকে জল দিয়ে কোনো সময় বাঘ করেছে, কোনো সময়।
তা ইঁদুর থেকে বাঘ হয়েছিল তার, আজ জন্মলগ্ন থেকে বাঘ হয়েছে, ওর পরে মন্ত্র অসর করে না তো। উনি তো মন্ত্র অসর ফেলেছিলেন তো 2019-এ অসর করেছিল। উনি যখন 235 উনি সব ওনার বিরোধী দলে তকমা শেষ হয়েছিল তখনও আমি জিতেছিলাম। ইঁদুর থেকে যে শের হয় তার উপরে ওই মন্ত্র চলে, আর ওই মন্ত্র বড় ঋষিমুনিরা রাখে। ও ঋষিমুনি আছে, পুরো বাংলাকে লুটে খেয়ে নিচ্ছে, সারা বাংলা থেকে কয়লা থেকে নিয়ে হসপিটাল থেকে চুরি করা থেকে নিয়ে রাস্তা চুরি করা থেকে নিয়ে পুকুর চুরি করা থেকে সবটাই চোর। ও কবে ঋষিমুনি হলো? এরা কালীঘাটে থাকলে কি সব ঋষিমুনি হয়ে যায়?